ঈদ শেষ হতে না হতে আবার কেনাকাটা শুরু। আসলে বেতের তৈরি জিনিস আমার ভীষণ ভালো লাগে। আমি হচ্ছে এক জায়গায় যাচ্ছিলাম, তো রাস্তার মধ্যে দেখলাম এরকম বেতের তৈরি জিনিস বিক্রি করতেছে, তাই আপনাদের ভাইয়াকে বললাম চলো যাই আমরা এখানে বেতের তৈরি জিনিস দেখি, যদি কিছু পছন্দ হয় তাহলে কিনে নেওয়া যাবে, কারণ বাসা সাজানোর জন্য বেতের তৈরি জিনিস অনেক বেশি সুন্দর লাগে। আর এই দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট ঝুড়ি, এগুলো শো পিস হিসেবে সুন্দর করে রেখে দেওয়া যায়। যেহেতু অয়নবাবু খুব দুষ্টু, সে এগুলো ভেঙে ফেলতে পারে। আর বাচ্চা যাদের বাসায় বাচ্চা ছোট আছে তারা হচ্ছে এরকম বেতের তৈরি জিনিস নিতে পারে। বেতের তৈরি সোফা, তারপর হচ্ছে ডালা, ফুলদানি, ম্যাট, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আসলে বেতের তৈরি যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় সেটা আমি আগে কখনোই মানে বুঝতে পারিনি। এটা হচ্ছে মালিবাগে, এই শোরুমটা অনেক সুন্দর। এইখান থেকে হচ্ছে আড়ংয়ের মধ্যেও অনেক প্রোডাক্ট ওরা নিয়ে থাকেন। আড়ংয়ে একটু বেশি প্রাইস আর এখানে হচ্ছে একটু কম প্রাইস। এটা হচ্ছে অগ্রজ, অগ্রজের মধ্যে গেলে আপনারা এত সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এই ঝুড়িগুলো কিন্তু আপনারা ফুল রাখতে পারবেন। তারপর ছোট ছোট কুড়ের ঘর আছে, এখানে হচ্ছে পাখির বাসা আছে। আমি খুব সুন্দর করে দেখতেছিলাম, আপনাদের ভাইয়া বলতেছিল যে এগুলা তুমি নিয়ে কি করবা এগুলা। তারপরে এই যে সুন্দর সুন্দর এখানে ট্রি আছে, এগুলা হচ্ছে পাথর রাখা, এখানে এগুলা ঘরের ভিতরে রাখা যায় ঘর সাজানোর জন্য, খুবই সুন্দর। এবং আমার শ্বশুরবাড়িতেও কিন্তু বেতের তৈরি সোফা আছে, তার আগে আমি কখনোই বেতের তৈরি এত সুন্দর সোফা দেখি নাই। তারপরে এখানে দেখেন এইগুলা ওয়ালে লাগানোর জন্য সুন্দর করে ওয়ালমেট, এগুলো আপনাদের ব্যালকনিতে লাগাতে পারেন, রুমের সামনে লাগাতে পারেন খুব সুন্দর করে। তারপরে বেতের তৈরি এখানে সুন্দর একটা দোলনা আছে বাচ্চাদের জন্য। তারপরে হচ্ছে বাবুই পাখির বাসা আছে, এই এত সুন্দর বাবুই পাখির বাসা দেখেন, এটা হচ্ছে আপনারা আপনাদের ব্যালকনিতে ঝুলিয়ে রাখতে পারেন খুব সুন্দর করে। আসলেই আমাদের যে দেশীয় পণ্যগুলা এত সুন্দর। আর অয়নবাবু দেখেন কি দুষ্টুমি করতেছে এখানে। অয়নবাবু বলতেছে আব্বু এটা নিয়ে যা, আমি একদম বাবু হয়ে যাই। তারপর হচ্ছে এটার মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কসমেটিক্স আছে সেগুলো ড্রেসিং টেবিলের উপর রাখতে পারবেন সুন্দর সুন্দর। এরা শোরুমটা এখনও সুন্দর করে সাজুগুজু করে উঠতে পারে নাই, মানে গুছায় রাখতে পারে নাই, কারণ নতুন শোরুম তো মাত্র ওপেন হয়েছে। আর ওপেন হওয়ার পরেই আমরা চলে গিয়েছিলাম, এই জন্য একটু এলোমেলো মনে হচ্ছে। এটা হচ্ছে রাস্তার পাশেই একদম এই শোরুমটা। এই দেখেন ওয়ালমেটগুলো কত সুন্দর করে রাখা আছে। এই শোরুমটার নাম হচ্ছে অগ্রজ, অগ্রজ ঐতিহ্যের নৈপুণ্য, কি সুন্দর না? তারপর সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনারা যারা অফিসে যান অফিসে ক্যারি করার জন্য সুন্দর সুন্দর ব্যাগ, তারপর হচ্ছে টিফিন বাটি, এগুলো আপনারা নিতে পারেন। এই যে এগুলো হচ্ছে টিফিন বাটি নেওয়ার জন্য সুন্দর সুন্দর ব্যাগ। আমরা হচ্ছে পাটের তৈরি সুন্দর জিনিস আসলে ব্যবহার করতে চাই, এতে হচ্ছে আমাদের পরিবেশ সুন্দর থাকে এবং দেখতেও স্মার্ট লাগে। এখন তো বাংলাদেশ অনেক সুন্দর ডিজিটাল হয়ে গিয়েছে এবং আপুরা যারা আছেন অফিসে জব করেন তারাও এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারেন এই অগ্রজ থেকে। আমি তো অনেকগুলি নিয়েছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। মোবাইল নাম্বারটা এখানে দেয়াই আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা এখানে যেয়ে নিতে পারেন। আমি তো নিব, অবশ্যই আপনারা নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই একবার অগ্রজে ঘুরে আসতে পারেন, যদি কিছু প্রয়োজন হয়ে এখান থেকেই নিতে পারেন। হাতের কাছে এত সুন্দর সুন্দর জিনিস থাকতে আমরা অন্য দূরে কোথাও যাবো কেন? আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।